বিষয় না।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন আশা করি। আজকে আপনাকে দেখাবো শ্যামাগুলো স্টোর থেকে আপনার মালাইকারি জর্জেট, মালাইকারি চেরি জর্জেট এগুলো দেখতেছেন। আর এগুলো থাকবে, আপনারা জানেন কিন্তু আমরা কিন্তু অফারে বিজনেস করি, যেহেতু আমরা সারা বাংলাদেশ ক্যাশ ইন home delivery দিয়ে থাকি।
কোনো না কোনো অফার চলে না?
কোনোটা অফার আমাদের কাছে 12 মাসে থাকবে আপু, প্রতিদিন অফার, একটা না একটা অফার থাকবেই। আর এগুলো দেখতেছেন মালাইকারি জর্জেট, এগুলো থাকবে অনলি মাত্র 160 টাকা গজ, পার গজ 160।
আচ্ছা, 160 টাকা পার গজ।
আমি একটু সাইড, হ্যাঁ।
আমরা একটা একটা করে ডিজাইনগুলো আপনাদেরকে দেখাই দেবো। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
আচ্ছা দেখতেছেন চেক, এগুলো কিন্তু অনেক পেজে দেখবেন 180 200 টাকা দেওয়া আছে, কিন্তু এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন 160 টাকা গজে, শুধুমাত্র 160।
এখানে রাখেন,
এক টাকা আগে অগ্রিম দিতে হবে না, কাপড় হাতে পাওয়ার পর বুঝে নেওয়ার পর তারপর টাকা পরিশোধ করবেন, এর আগে এক টাকাও দিতে হবে না। ডেলিভারি চার্জ কিন্তু 150 টাকা। হয়তো অনেকে ভাববেন ডেলিভারি চার্জ কি ফ্রি, যে ভাই আর যেহেতু টাকা নিচ্ছেন আপু, না, আমাদের কাপড়ের যে দামটা হয় দামের সাথে আপনি ডেলিভারি চার্জ 150 টাকা ওটা প্লাস হবে, যোগ হবে, যোগ হয়ে একসাথে আপনার হয়ে যাবে। দেন কালারগুলো দেখেন, এগুলো সবাই কালারগুলো সবাই মনোযোগ সহকারে দেখবেন, তাহলে কিন্তু আপনাকে পছন্দ হবে ইনশাল্লাহ, আমি আশা করি। কেন সবার পছন্দ তো এক না, হয়তো যেটা আপনার হবে সেটা আমার হবে না, যেটা আপনার হবে সেটা আরেকজনের হবে না। এজন্য বলছি কেউ স্কিপ করবেন না, মনোযোগ সহকারে আপনি এই কালারগুলো দেখবেন, প্রিন্টগুলো দেখবেন, যার যেটা সুন্দর লাগবে আপনাদের স্ক্রিনশট আমাদের কাছে পাঠিয়ে দেবেন, আপনার নাম, নাম্বার, গ্রাম, মহল্লা, জেলা লিখে পাঠিয়ে দেবেন, তাহলে আমরা পার্সেলটা আমরা ওখানে পাঠিয়ে দিতে আমরা সক্ষম হবো, না হলে কিন্তু আমরা পার্সেলটা পাঠাইতে পারবো না। দেখেন মাত্র 160 টাকা বুঝে এটা নেবে, এই ভিডিও থেকে যেটা নেবে, যেহেতু আমরা অফার দিচ্ছি আপু।
এগুলো গজ থাকবে সবগুলোই তো সেম 160। আচ্ছা, এই ভিডিও থেকে যেটা নেবেন 160 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এটা কিন্তু মালাইকারি জর্জেট,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন।
মালাইকারি সবাই বিক্রি করে 180 টাকা, কিন্তু আমরা অনলাইনে সেল করি অনলি মাত্র 160 টাকা।
অনলি 160 টাকা।
এটা আমরা আমাদের শপে আমরা খুচরা সেল করি 200 220, এর নিচে না। আর যে চেক, এটা আমরা শপে সেল করি আমরা 250 টাকা গজ, এটা আমরা দিয়ে দিলাম অনলি মাত্র 160 টাকা গজে, অনলি মাত্র 160। যার যেটা লাগবে সুন্দরভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আর একটা আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট আছে, সেটা আপনি একটু সবাই মনোযোগ সহকারে শুনবেন, একটু ফলো করবেন। আপু আপনাদেরকে বলছি, যারা এগুলো নেবেন শুধু তারাই অর্ডার করবেন, যারা নেবেন না তারা অর্ডার করবেন না। কি কারণে?
করবেন না।
দেখেন আমাদের পকেট থেকে ডেলিভারি চার্জ দিয়ে কিন্তু আপনাদের কাছে আমাদের এই কালেকশনগুলো পাঠানো হয়। যখন সেক্ষেত্রে আপনি যদি কাপড়গুলো না যদি ওঠান, হয়তো রাইটার ফোন দিচ্ছে, ফোন কেটে দিচ্ছেন, বন্ধ রাখে অনেকে। এই জন্য বলছি দেখেন এখানে কিন্তু দেখেন আপনাদের বিশ্বাসের উপর কিন্তু আমরা কিন্তু পার্সেলটা পাঠাই, যেহেতু আমরা কিন্তু এক টাকাও নিচ্ছি না।
হুম হুম হুম
যদি আগে যদি টাকা নিতাম তাহলে হয়তো বলতেন যে ভাই এত কম দামি দিচ্ছে মনে হয় ফ্যাক, এগুলো কাপড় মনে হয় দেবে না, এটা ওইটা। এই জন্য বিশ্বাসের জন্য কিন্তু আমরা কিন্তু এক টাকাও নিই না অগ্রিম।
দেখেন,
আপনাদের জন্য সব ধরনের কিন্তু সুযোগ সুবিধা কিন্তু আমরা কিন্তু রাখি। আর যদি কোনো কিছু জানার যদি প্রয়োজন হয়, আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, ওখানে যোগাযোগ করে আমাদের সাথে আপনি সব কিছু শেয়ার করতে পারবেন, যোগাযোগ করতে পারবেন।
যোগাযোগ করতে পারবেন। হ্যাঁ, সব ধরনের সুযোগ সুবিধাই রয়েছে।
হ্যাঁ, আর এছাড়া যদি আমরা আপনাদের সব আমাদের শপে যদি আসতে যদি চান, আমার শপে চলে আসবেন। আমাদের শপের নাম হচ্ছে শ্যামাগুলো স্টোর, ঠিকানা রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া। এছাড়া স্ক্রিনে দেওয়ার নাম্বার দেওয়া আছে, ওখানে যোগাযোগ করে আমাদের শপে আসতে পারবেন, আমরা রিসিভ করবো। সব মানে এক কথাই শেষ, যে আপনাদের সুযোগ সুবিধা যা লাগে সব আমরা শ্যামাগুলো স্টোর থেকে আমরা দেবো।
ঠিক আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। শুধু গজ থাকছে এগুলোর ১৬০ টাকা পার গজ। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর ৭০, Bogura, phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।